আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। স্ট্যাচু, মুরাল, মূর্তি বা ভাস্কর্য, এটা সবগুলোই অর্থে একক বা একক প্রতিকৃতি, যেটা ইসলাম নিষিদ্ধ করে এবং এটা অপচয় বই আর কোনো কিছু নয়। শহীদ আবু সাঈদ আমাদের চেতনা, আমাদের বিপ্লব, আমাদের সংগ্রাম। তিনি গণ অভ্যুত্থানের জন্য জীবন দিয়েছেন, শহীদ হয়েছেন। অতএব তিনার পরিবার চায় না তিনার ছেলের নামে মুরাল হোক, স্ট্যাচু হোক বা ভাস্কর্য হোক। এই দেশে ভাস্কর্যের জন্য অসংখ্য আন্দোলন হয়েছে, যেটা হয়তো ফারুকী সাহেবরা জেনেও না জানার ভান করছে। অতএব উপদেষ্টা ফারুকী সাহেবের প্রতি আমরা উদাত্ত আহ্বান পেশ করছি, আপনি আবু সাঈদের নামে কোনো মুরাল এবং স্ট্যাচু বা ভাস্কর্য তৈরি করবেন না। তাহলে এই দেশের মানুষ আবার রাজপথে নেমে আসবে, দেশে একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি হবে। আশা করছি আপনি কোনো ভিনদেশি রাজাকারদেরকে খুশি করবার জন্য এই আত্মঘাতী সিদ্ধান্ত নেবেন না। আবু সাঈদ আমাদের চেতনা, আবু সাঈদের জন্য সোয়াব রেসানি, মেডিকেল, মসজিদ, মাদ্রাসা, রাস্তা, কালভার্ট, বিভিন্ন সামাজিক রাষ্ট্রীয় অবকাঠামো তৈরি হোক, যাতে ওনার রুহে সোয়াব যেতে পারে। অতএব উপদেষ্টা ফারুকী, আপনাকে স্পষ্ট ভাষায় বলছি, এ ধরনের সিদ্ধান্ত থেকে আপনি সরে আসবেন আশা করছি। আল্লাহ তাআলা আমাদেরকে সহি বুঝ নসিব করুক। আমরা স্ট্যাচু, মূর্তি, ভাস্কর্যের পক্ষে নই। আপনি এই দেশের 92 ভাগ দেশের জনগণের, মুসলিমদের একজন উপদেষ্টা হয়ে আত্মঘাতী সিদ্ধান্ত থেকে সরে আসবেন আশা করছি। আবারও কোনো ভিডিওতে সাক্ষাৎ হবে ইনশাআল্লাহ। Voice of Life BD-র পক্ষ থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।